ভাই আমার 500 টাকা দেয়, আমি মাল করি।
হয় কইলো প্রথমে কইছে মাল এরা ওই লোককে মনে হয় যে এদিকে এদিকে ভাইয়ের ক্যামেরা চালু, ভাইয়ের সামনে বল।
কি হয়েছে?
ভাই লিটন ভাই আছে না পোস্ট অফিস গুলি ভাঙ্গারি,
ওই ভাইরাল হয়ে যাবে, নগদ ভাইরাল।
ওনার তার আমি পড়তে আনছি এই জায়গায়, আমার কিছু টাকা দেয় এই কারণে।
হ্যাঁ
আর আমি আমার মাছের খাবার তো যাই, পরে ওখানে পড়তে লাগছে, হেরা যায় আমি মাল চুরি করে আনছি।
হ্যাঁ,
আমি বলছি না ভাই আমার 500 টাকা দেয়, আমি পড়তে আনছি।
কোন হালাই পুরে আনে আয়া আমার মাল হইলে আমার নিজের বাড়ির ভিতরে পুরমু, আমার রোডে পুরমু।
আর আমার জায়গা।
রাস্তার মধ্যে মাল পুরতে বসে
আচ্ছা আপনারা সব লইয়া যান দেখি, আমি তাড়াতাড়ি নিবাই, আমি লই আইছি।
মাহাজনে ফোন দে, মাহাজনে আইবো, আয়া যে প্রমাণ দিয়ে লই যেতে পারে, প্রমাণ দিব আয়া, প্রমাণ দিব আমার, হ্যাঁ লই যাবো।
আচ্ছা ওটা ঠিক আছে। আপনাদের পরিচয় কি ভাই?
আমি গাড়ি চালাই।
কি গাড়ি চালান?
ব্যবসায়ী হেরা কইছে ব্যবসায়ী, আমার কাছে বলছে ব্যবসায়ী, হ্যাঁ ব্যবসা করে ভাঙ্গারি ব্যবসা লইতে।
অটো। আচ্ছা
এই লাগে দুজন টানাটানি করতেছে, এরা অটোর মধ্যে কিছু মাল তার উঠেছে, থাপা দিয়ে আবার তারগুলো নিছে।
হ্যাঁ হ্যাঁ,
অবস্থা খারাপ। এই ভাই লাস্টে মনে করেন চাকু লইয়া মনে করেন চাকু দাঁড়াই
হ্যাঁ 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 বুঝতে পারছি।
আমি দেখছি, আমি দেখতেছি কি, আমি রানিং এ দেখতেছি এরা তিনজনে এরা ঘিরে রাখছে, তিনজনে।
তো আমি দেখা আমি লাস্টে ব্রেক করছি, ব্রেক করে হেলো করে ফোন দিছি।
ওই যে ওই যে ওই যে ওইটা ওইটা ওই যে পোলাটাও।
আচ্ছা ওনারই মাল, আপনারা আবার অটোতে উঠাইতে গেলেন কেন?
হ্যাঁ সব ওটাতে ভরিয়ে নিয়ে যায়।
আর কইছে দোকানে লই যাবো, দোকানে চল আমার গাড়িতে ওটা।
না কেন আপনার গাড়িতে কেন উঠাবে?
ভ্যান জ্বর, এটা তো জানি না ভ্যান ওর হয় পরে কইছে
না আমি
তা আপনি জিজ্ঞাসা করবেন না ব্যাংকার?
ভ্যান আমার। গরম মালের বস্তায় পড়ছে দেন।
বলছি তো, আমি তো
আপনার কি সন্দেহ হইতেছে এগুলো চুরি করে আনছে? হ্যাঁ, যদি সন্দেহ যদি হয়, আপনারা তো ভদ্র মানুষ, আমার কথা বুঝেন আগে। আপনি পুলিশে ফোন দেন, এখানে থানা আছে পাশে। আপনারা মালটাই না আপনাদের গাড়িতে কেন উঠাইতেছেন?
ঠিক আছে বাবা,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আর প্রথম
আপনার মনে হইতেছে এটা আপনি চুরি করে আনছে উনি, আর আপনারা আবার চাইতেছেন ওর কাছ থেকে জোর করে আবার এগুলো নিয়ে যেতে, তাই তো?
হ্যাঁ ব্যবসা করে ছোট কাল।
আচ্ছা ওটা আমি বুঝতেছি। আপনি কোত্থেকে আনছেন একটু সত্যি করে বলেন তো।
মধ্যপাড়া পোস্ট অফিস গলি, লিটন ভাইয়ের দোকান, মাতবর বাড়ি লেন,
হ্যাঁ আপনি সত্যি কথা বলেন, বলে লয়ে যান গা। হ্যাঁ যান গা।
হ্যাঁ, লিটন ভাইয়ের দোকান থেকে আনছেন?
ওই জায়গায় লিটন ভাইয়ের দোকান।
আচ্ছা লিটন ভাইরে আপনি একটা ফোন করেন। আপনার অটো কোনটা? এদিকে আসেন, আপনি অটোর কাগজ বের করেন। এই অটোটার গাড়ির কাগজ নাই? তাহলে আমি কি করে বুঝবো যে অটোর মালিক আপনি?
মালিকের মাঝনের নাম্বার আছে তো?
বড় ভাই
মহাজনের নাম্বার তো এর তো আছে, মহাজনের নাম্বার এরও তো আছে।
আপনি না,
এই অটোর মালিক যে আপনি, আপনি যে অটোটা চুরি করে আনেন না, এটার গ্যারান্টি কি?
মালিক তো আমি না, মালিক আছে মাহাজন, ভাড়া চালাই
হ্যাঁ, অটো চুরি করে আনছেন, আমি কেমনে বুঝবো যে অটোর মালিক আপনি? হ্যাঁ, আপনি যাবেন কই?
আমি মধ্যপাড়া পোস্ট অফিস গলি।
যান, আরবান গাড়ি নিয়ে টান দেন, যান।
তোমার কপালটা অনেক ভালো ভাই।
কি করবেন মধ্যবাড্ডা যে গেলে কি করবেন? এই সমস্ত কাজ কেন করেন? ওই হুমকি দামকি কেন দেন? এই দাঁড়ান, এই দাঁড়ান, এই দাঁড়ান। যে ভাইয়ের মোবাইল থেকে কল দিছে, ওই কিছু মালামাল, এগুলো কি আপনার দোকানের?
আরে বাবা
ও আচ্ছা আচ্ছা, আপনার নাম কি ভাই?
লিটন, আপনার দোকান কোথায়? পোস্ট অফিস গলি, মধ্যবাড্ডা না? আচ্ছা ঠিক আছে। আর এই যে যার কাছে মাল, ওনার নাম কি জানেন? আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নুরজামাল।
নুরজামাল। আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা, ওনার মহাজন ফোন দিছে, উনি বললো ওনার দোকানেরই মালামাল। ঠিক আছে।
ওরা দুইটা ছিল ফিটিংবাজ।
আমি তো ব্রেক করে দাঁড়াইছি গাড়ি, চাকু ধরছে ওরা ঠেকাইয়া।
ওই ছেলে চাকু ধরছিল, তাই? সেটা বললেন না কেন? ওরে তো আমি আটকে রাখতাম এখানে, ওরে থানায় দিয়ে দিতাম সরাসরি।
রান্নাবাজ আছিল দুজন।